গালাপাগোস দ্বীপপুঞ্জ বেশ কিছু আগ্নেয় দ্বীপের সমন্বয়ে গঠিত। দক্ষিণ আমেরিকা উপকূল থেকে ১,০০০ কিলোমিটার পশ্চিমে প্রশান্ত মহাসাগরের মাঝখানে এই দ্বীপপুঞ্জের অবস্থান। অসাধারণ সুন্দর গালাপাগোস দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরের অন্তর্ভুক্ত। গালাপাগোসকে বলা হয় জীবন্ত জাদুঘর, কারণ এই দ্বীপপুঞ্জের জলে স্থলে ছড়িয়ে রয়েছে বহু বিরল প্রজাতির প্রাণী। সুদীর্ঘকাল বিচ্ছিন্ন থাকার কারণে এখানকার প্রাণীগুলো সমগ্র পৃথিবী থেকে আলাদা। বিবর্তন তত্ত্বের জনক Charles Darwin গালাপাগোসে ভ্রমণের কারণে দ্বীপপুঞ্জটি একসময় বেশ খ্যাতি অর্জন করেছিল। কি কেন কিভাবে এই পর্বে জানব পৃথিবীর সর্বপ্রথম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান গালাপাগোস দ্বীপপুঞ্জ সম্পর্কে। ভূমিকম্প আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে গালাপাগোস দ্বীপপুঞ্জ সৃষ্টি হয়েছে। গালাপাগোসের প্রধান দুটি বৈশিষ্ট্য হল অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর চমকপ্রদ বিভিন্ন প্রজাতির বিলুপ্ত প্রাণী। শত শত ছোট বড় দ্বীপ এবং সমুদ্রের উপরে জেগে থাকা বড় বড় পাথরের সমন্বয়ে গালাপাগোস দ্বীপপুঞ্জ গঠিত হয়েছে। ভৌগোলিকভাবে গালাপাগোস দ্বীপপুঞ্জ এমন এক জায়গায় অবস্থিত যেখানে দুটি শক্তিশালী সামুদ্রিক ঢেউ আছড়ে পড়ে। এদের একটি হল অ্যান্টার্কটিকা থেকে আগত হামবল্ট কারেন্ট, আরেকটি হল মধ্য আমেরিকা থেকে আগত পানামা কারেন্ট। বরফ শীতল হামবোল্ট কারেন্টের তীব্র স্রোত বছরের অর্ধেক সময় গালাপাগোস দ্বীপপুঞ্জের উপর সক্রিয় থাকে। অন্যদিকে বছরের বাকি ৬ মাস উষ্ণ স্রোত বিশিষ্ট পানামা কারেন্ট গালাপাগোসের উপর আছড়ে পড়ে। এই দুই ধরনের সামুদ্রিক স্রোত গালাপাগোসের জীববৈচিত্র্যের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। গালাপাগোসের প্রকৃত দ্বীপ সংখ্যা নিয়ে বিতর্ক আছে, তবে সবচেয়ে প্রচলিত ধারণা অনুযায়ী এই দ্বীপপুঞ্জে ১২৭টি দ্বীপ রয়েছে, যাদের মধ্যে মাত্র ৪টি দ্বীপে মানুষ বসবাস করে। দ্বীপপুঞ্জের উল্লেখযোগ্য কয়েকটি দ্বীপ হল Bartolome, Espanola, Fernandina, Isabela, North Seymour, South Plaza, Darwin দ্বীপ ইত্যাদি। এসব দ্বীপ একই সাথে উৎপন্ন হয়নি। এখানকার সবচেয়ে পুরনো দ্বীপগুলো প্রায় ৩০ থেকে ৪০ লক্ষ বছর আগে উৎপন্ন হয়েছে। অন্যদিকে এর তুলনামূলক নতুন দ্বীপগুলোর বয়স প্রায় ৭ লক্ষ বছর। গালাপাগোসের পুরনো দ্বীপগুলো ধীরে ধীরে সমুদ্রে তলিয়ে যাচ্ছে, অন্যদিকে নতুন দ্বীপগুলোর উচ্চতা দিন দিন বেড়েই চলেছে।
গালাপাগোস দ্বীপপুঞ্জের প্রাকৃতিক দৃশ্য অনেকটা ভিন গ্রহের মতো। দ্বীপপুঞ্জটি ইকুয়েডরের একটি প্রদেশ হিসেবে বিবেচিত। ১৯৫৯ সালে এই দ্বীপপুঞ্জের মাত্র ৩% এলাকায় মানব বসতির জন্য অনুমোদন দেওয়া হয়েছিল। গালাপাগোসের বাকি ৯৭% অঞ্চল ইকুয়েডরের জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। সে কারণে গালাপাগোসের দ্বীপগুলো সম্পূর্ণ সংরক্ষিত এলাকা। অনুমোদিত অঞ্চলগুলোতে প্রায় ৩০,০০০ মানুষ বসবাস করে। জন অধ্যুষিত ৪টি দ্বীপের বাইরে আরও একটি দ্বীপে কিছু অবকাঠামো রয়েছে। এখানকার মানব বসতিহীন দ্বীপগুলোতে পর্যটন ব্যবস্থা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। ১৯৮৬ সালে গালাপাগোস দ্বীপপুঞ্জের চারদিকে ৭০,০০০ বর্গ কিলোমিটার এলাকা সংরক্ষিত সামুদ্রিক অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে ১৯৯৮ সালে এই সংরক্ষিত এলাকার আয়তন ১,৩৩,০০০ বর্গ কিলোমিটারে উন্নীত করা হয়। বর্তমানে এটি পৃথিবীর সবচেয়ে বড় মেরিন রিজার্ভগুলোর মধ্যে অন্যতম। গালাপাগোস দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরি এখনও সক্রিয় আছে। বিগত ১০০ বছরে বেশ কয়েকবার অগ্ন্যুৎপাতও হয়েছে। তিনটি টেকটনিক প্লেটের উপর অবস্থিত হওয়ার কারণে এখানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত একটি নিয়মিত ঘটনা। সর্বশেষ ২০১৮ সালে ইসাবেলা দ্বীপের সিয়েরা নেগ্রা অংশে আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেছিল। গালাপাগোস দ্বীপপুঞ্জ বিষুবরেখা বরাবর অবস্থিত হওয়ার কারণে এখানকার দিন আর রাতের দৈর্ঘ্য সমান। এখানে সারা বছর প্রায় ১২ ঘন্টা দিন আর ১২ ঘন্টা রাত থাকে। গালাপাগোস দ্বীপপুঞ্জে বছরের যে কোনো সময় আরামদায়ক তাপমাত্রা বিরাজ করে। এখানকার স্থলভাগের তাপমাত্রা সাধারণত ২৬ থেকে ৩০ ডিগ্রি এবং সমুদ্রের তাপমাত্রা ২১ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে। সে কারণে সারা বছরই গালাপাগোস ভ্রমণের জন্য ভালো সময়। তবে প্রতি বছর জুন থেকে আগস্ট এবং ডিসেম্বর থেকে জানুয়ারি মাসে পর্যটকের চাপ বেশি থাকে। এখানে ঘুরতে আসা সিংহভাগ পর্যটকদের জাহাজেই অবস্থান করতে হয়। অধিক পর্যটকের চাপে গালাপাগোসের প্রাকৃতিক পরিবেশ যাতে বিপর্যস্ত না হয় সেজন্য পর্যটকের সংখ্যা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। প্রতি বছর মাত্র ৭৯,০০০ পর্যটক এই গালাপাগোস দ্বীপপুঞ্জ ভ্রমণের সুযোগ পায়। গালাপাগোসে ঘুরে বেড়ানোর সময় যে কোনো প্রাণী থেকে কমপক্ষে ৬.৫ ফুট দূরত্ব বজায় রাখতে হয়। অনন্য সাধারণ জীববৈচিত্র্যের কারণে ১৯৭৮ সালে গালাপাগোস দ্বীপপুঞ্জকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। ইউনেস্কো কর্তৃক মনোনীত এটিই সর্বপ্রথম বিশ্ব ঐতিহ্যবাহী স্থান।
গালাপাগোস দ্বীপপুঞ্জ পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুসংস্থানের অন্যতম। প্রবাল থেকে হাঙর, পেঙ্গুইন থেকে সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী কোনোটি বাদ নেই। সামুদ্রিক প্রাণীর এমন বৈচিত্র্য পৃথিবীর আর কোথাও দেখা যায় না। 1835 সালে Charles Darwin এর আগমনের পর থেকে গালাপাগোস দ্বীপপুঞ্জ বেশ আলোচিত হয়ে ওঠে, কারণ এখানকার বৈচিত্র্যময় বিরল প্রজাতিগুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণের মাধ্যমেই ডারউইন প্রথমবারের মতো বিবর্তনের পক্ষে ধারণা পেতে শুরু করেন। পরবর্তীতে এখান থেকে সংগৃহীত বেশ কিছু আলামতের উপর ভিত্তি করে তিনি প্রাকৃতিক বিবর্তন তত্ত্বের অবতারণা করেন। বর্তমানেও এইসব দ্বীপে বহু বিলুপ্ত প্রাণী আছে, যাদেরকে গালাপাগোসের বাইরে অন্য কোথাও দেখা যায় না। গালাপাগোসের দৈত্যাকার কচ্ছপ এখানকার প্রাণী বৈচিত্র্যের মধ্যে অন্যতম আকর্ষণ। এই দৈত্যাকার কচ্ছপ থেকেই গালাপাগোস নামটি এসেছে। এরা প্রায় 5 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। সে কারণে এদেরকে বিশ্বের সবচেয়ে বড় কচ্ছপ হিসেবে বিবেচনা করা হয়। এদের ওজন প্রায় 225 কেজি পর্যন্ত হতে পারে। গালাপাগোস পাখিপ্রেমীদের স্বর্গ। এখানে প্রায় 56 প্রজাতির পাখি আছে, যাদের মধ্যে 45 প্রজাতির পাখি পৃথিবীর অন্য কোথাও দেখা যায় না। গালাপাগোস দ্বীপপুঞ্জের পেঙ্গুইন হল পৃথিবীর সর্ব উত্তরে বসবাসকারী পেঙ্গুইন। ধারণা করা হয় অতীতে হামবোল্ট কারেন্টের সাথে অ্যান্টার্কটিকা থেকে এই প্রাণীগুলো গালাপাগোসে এসে পৌঁছেছিল। পৃথিবীর যে সমস্ত অঞ্চলে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায়, গালাপাগোস দ্বীপপুঞ্জ সেগুলোর মধ্যে অন্যতম। হামবোল্ট কারেন্টের সাথে সাথে ছোট থেকে বড় অসংখ্য প্রকারের মাছ এখানে আসে। এছাড়া গালাপাগোসে প্রায় 800 প্রজাতির শামুক ঝিনুক এবং 400 প্রজাতির মাছ পাওয়া যায়। গালাপাগোসের আরেকটি বিশেষ প্রাণী হল ইগুয়ানা। এরা টিকটিকি জাতীয় প্রাণী। একাধিক প্রজাতির ইগুয়ানা এখানে দেখা যায়। তাদের মধ্যে মেরিন ইগুয়ানা সবচেয়ে উল্লেখযোগ্য। এরাই একমাত্র টিকটিকি যারা পানির নিচে প্রায় 30 মিনিট ডুবে থাকতে পারে। ইগুয়ানা আকারে বেশ বড় হলেও এগুলোই সবচেয়ে বড় টিকটিকি নয়। পৃথিবীর সবচেয়ে বড় টিকটিকি জাতীয় প্রাণী হল কমোডো ড্রাগন। একটি কমোডো ড্রাগন সাধারণত 8 থেকে 10 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা মারাত্মক হিংস্র এবং বিষাক্ত মাংসাশী প্রাণী। ইন্দোনেশিয়ার কমোডো দ্বীপ সহ মাত্র 5টি দ্বীপে এই প্রাণীদেরকে দেখা যায়। কমোডো ড্রাগন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।